আমার এখনই চাই।
এই তখন থেকে এক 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 কথা বলতে পারছিস।
কি? Hello guys, welcome back to our channel. তো একটা নতুন ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। প্র্যাঙ্কটা পুরো ধাসু হবে। তো আজকে তোমাদের দিদিভাইয়ের কাছে একটা এমন গিফট চাইবো যেটা দিদিভাই শুনে পুরো শকড হয়ে যাবে। তো তোমরাও শকড হয়ে যাবে যখন শুনবে তোমরাও। তো ওটাই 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 দেখি যে কেমন শকড হয়, ওর রিয়াকশানটা কি কী হয়, ওটাই দেখার আর কি। তোমরাও দেখবে। তো চলো দেখতে থাকো। আসুক, ও আসবে একটু পরে। আমি সব সেটিং করে লাগিয়ে দিয়েছি। ও কখন আসবে?
কি হলো?
আরে
কখন আসবে কখন কখন আসবে করছো কেন? পাগল নাকি?
কি,
কখন আসবে কখন আসবে করছো কেন? পাগল নাকি?
কখন এলে তুমি?
আমি আমি অনেকক্ষণ আগে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি।
অনেকক্ষণ আগে বলতে কখন এসছো?
দেখো হাতের এখানটা ফোসকা পড়ে গেছে, তেল পড়ে গরম, ভালো লাগছে না।
কি করে ফুসকা পড়লো? কোথায় কোথায়?
কাল যাবো ঘুরতে।
ঠিক আছে, কিন্তু কোথায় পড়ানো ছিল?
এই এখানে, এখান এখানকারটা
হ্যাঁ, এখানে বলতে
ওই লক্ষ্মীতলার, লক্ষ্মী পাড়ার, লক্ষ্মীতলা বলছি।
ও তোমাকে আসতে বললাম তো, আমার কিছু দরকার আছে তোমার সঙ্গে।
বলো কি দরকার
আমার একটা গিফট চাই তোমার কাছ থেকে, কাছে থেকে।
বলো,
বলবো না, এখন বলবো না। কি হলো কি হলো?
বল না, বলবি বলবি?
বলবো না, না বলবো না,
তাহলে অর্ধেক কথা বললি কেন বল?
না বলবো না, বলবো না।
বললি কেন বল? বলো না গো,
আমি বলি, কেমন কেমন পড়াশোনা করলো স্টুডেন্ট? সেরা, বাহ। তোমার কাছে একটা গিফট চাই আমার, কিন্তু কি চাই সেটা আমি এখন বলবো না, ঠিক আছে? বলবো পরে।
বল না কি গিফট বল, আমি দেবো বল। বাবা হাত তো খুব শক্ত দিচ্ছে রে, বডি তো বানাতে পারলি না জীবনে। কত দেখে এরকম? ও এরকম না, মানে এরকম। দেখি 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 দেখি। হ্যাঁ এই ট্যাংরা হাতে ভালো লাগছে। ও এই দেখো আমার আমারও আছে হাত, দেখান দেখো একটা বল হয়ে যাবে।
কই বল, এটা গোল আলু। বল হলো কোথায়?
গোল আলুটাই তো বল।
হ্যাঁ, গোল আলু, গোল আলুটাই বল।
হ্যাঁ গোল আলুই তো বল, গোল আলুটা তো বলের মতনই।
কোথায়? এ তো গোল আলু হয়ে গেছে, বল হলো কোথায়?
কো এই তো আলু গোল বল হলো কোথায়?
তোমার একটা করছে, কিন্তু তোমার বডি হলো হলো কি করে? ও খেলা দেখাচ্ছ এই হাত থেকে। এটা নিয়ে এ এতে কত মেয়ে ঝুলবে, দাড়িতে কত মেয়ে ঝুলছে, এবার এতে ঝুলবে।
হুম হ্যাঁ,
কেউ ঝুলে না রে তোকে, তোকে দেখে,
জিমে জিমে ভর্তি হবো তখন দেখবে।
তোকে দেখে কেউ ঝুলে না এই ভুঁড়িকে দেখে।
দি এরম এরম করে এই এটাই ফুলে যাবে এরম করে।
এরকম এরকম করে একটা ফটো তুলবে, এরকম করে, এরকম করে।
এ দেখো তাকাও, এ দেখো, আমি কি বললাম?
ঠিক আছে, আমি জানি, আমি জানি।
শেপ শেপ এসছে কিনা, শেপ এসছে কিনা?
দেবকে দেখেছো? দেবকে, দেবকে দেখেছো?
আমি বললাম শেপ এসছে কিনা, আমি বলে হ্যাঁ এসছে এসছে।
হ্যাঁ এসছে, হ্যাঁ এসছে,
ভালো করে দেখো, এসব বাদ দাও, মেন জিনিস শেপের জিনিসে ফেরত আসি।
এসছে।
মেন জিনিস হচ্ছে জিনিস হচ্ছে যে আমার গিফটটা চাই,
হ্যাঁ বল, কি গিফট না বললে কি দিব? দিব
আমার বাচ্চা লাগবে।
কি? বিয়ে হয়নি এখনো?
আমার আবার তোমার তো কি হয়েছে?
বিয়ে হয়নি এখনো? বিয়ে না হয়ে বাচ্চা কে নেয়?
না আমার লাগবে।
না গো, তোমাকে আমি দিতে পারবো। হাতে ফসকা।
না তুমি দেবে,
না গো, এই ফালতু আর কি, মানে সব তোমাকে দিতে হবে।
তুমি দেবে, আমি তুমি তোমার তোমাকে দিতে হবে। আমি শোনো, আমি এখন মানে এখন বাচ্চা নিয়ে নিচ্ছি, যদি তখন যখন হওয়া হওয়ার টাইম তখন বিয়ে করে নেবো, তাহলে তো হয়ে গেল।
দিয়ে বাচ্চা পাশে বসে বিয়ে বিয়ে করবো?
হ্যাঁ
ওই কাঁদিস না কাঁদিস না, ওই সিঁদুরটা পরে নিক, দাঁড়া দাঁড়া, কাঁদিস না কাঁদিস না। ইয়ার কি মারছো নাকি?
দেখো, বাচ্চা আমাদের যখন বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হওয়ার পর বাচ্চারা তো ভাববে যে মা মা বাবার বিয়ের ফটোতে আমি নেই কেন?
হ্যাঁ, যেটা আমিও ভেবেছিলাম, আমি কান্না করেছিলাম। আমি কি কান্না, মায়ের ভিডিও কাছে দেখছি আর কি কান্না, আমি কেন নেই?
ও
হ্যাঁ বিশাল কান্না আমার মনে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবাই আমাকে থামাচ্ছে জানো। দিয়ে অয়ন মামা ছিল না, অয়ন মামা, অয়ন মামা তখন সাড়ে তিন বছরের, ওকে কোলে নিয়ে সবাই বলছে ওই তো ওইটাই তুই।
তো তুমি যেমন ভেবেছো, তো তুমি কি চাও যে আমরা তোমার বাচ্চাগুলো ভাবুক?
না না না, ভাববে ও, ওরা গাধা না, ও ওরা ছোটবেলায় ভাবুক, বড় হয়ে যখন ভাববে কি ব্যাপার আমরা কেন ছিলাম, তখন ব্যাপারটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে ওই জন্য বললাম না। আমি ওই কে খারাপ হবে না, না আমি বলি
বড় হয়ে যখন জানবে তখন তারা সব বুঝবে। এই ইয়ারটা কম মার, বকাসনি সর।
না, আমার চাই। কবে দেবে বলো,
আমি চাই কবে দেবে যাও, আমার একটা পুতুল কিনে নিয়ে এসে নিয়ে ম্যা ম্যা কেঁদো না কেঁদো না, তোমার দুধগুলো খাওয়াবো।
কবে দেবে বলো?
সজ্জা সজ্জা, তুমি এই প্যান্ট কেন পরো বলো তো? কি বাজে লাগে, টেংরি টেংরি লাগে।
তুমি দেবে কি?
না দেবো না,
আমার লাগবে, সরো তুমি আসো। তুমি তুমি আবার হচ্ছে কোথায়?
ইয়ারটা কম মার, ইয়ারটা কম মার।
দরকার আমার, আমার দরকার।
কেন? কি তোমার প্রচুর সম্পত্তি হয়ে গেছে, বংশ বংশধর বানাবা?
আগে তুমি না, আমার চাই, তুমি কি দেবে?
না
আমার কত সুন্দর আমাকে ডাকবে বাবা বাবা বাবা।
যা তো, দাঁড়া, স্টপ।
কত সুন্দর আমাকে ডাকবে বাবা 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 করে, তোমাকে মা মা করবে।
আমার সময় আছে বিশ্ব, সবকিছু সময় আগে ভালো না।
সময় না, আমি বলি আমি বলি আরে আমাদের বিয়েটা দেখতে পাবে সে সেটা ভাবো।
দরকার নেই আমার, দরকার নেই।
কি দরকার নাই, আমাদের বিয়েটা দেখতে পাবে সেটা ভাবো তুমি। না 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 দাদা দাদা
না বলেছি না না
দেবে কি তুমি? দাও, দিতে বলেছি।
না। আচ্ছা কালকে তো কি তুমি আমাকে রেখে আসবে?
আমি ওসব জন্য আগে আমার বাচ্চা চাই,
বাচ্চা চাই বাচ্চা চাই করছিস কেন? পাগল নাকি তুই? এখন এখন কি বিয়েটা বিয়েটা হোক।
আমি এসব চাই না।
আচ্ছা বিয়ে হওয়ার এক মাস পর, ঠিক আছে?
না এখনই, না এখনই বিয়ের না, আমি এখনই চাই আমার।
সবাই তিন বছর চার বছর টাইম নেয়, আমরা এক মাস পর। এই বলছি না, বলছি না, বলছি না,
এক চড় মারবো, চুপচাপ আমি যেটা বলবো সেটা হবে। আমি যেটা তো বলবো, আমি যেটা আমি যেটা বলবো সেটা হবে।
না।
আমার এখনই চাই।
এই তখন থেকে এক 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 কথা বলতে পারছিস?
কি লাগে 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 লাগে
হ্যাঁ হ্যাঁ, ইয়ার কি মারছো তুমি? তখন থেকে একটা সিরিয়াস কথা বলছি, সিরিয়াস কথা বলার নেই, ফালতু কথা বলা, ঠাস করে যা বসে দেবো।
আমার বাচ্চা দাও তো।
আবার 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 আবার
বাচ্চা দিবা কি?
হ্যাঁ দেবো, আয় আয় দেবো, আয়।
সত্যি
আসো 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 আসো,
লাগবে লাগবে, আমার বাচ্চা চাই, দিতে হবে।
দেবো না। বিশ্ব মাথাটা গরম করাচ্ছিস, বুঝতে পারছিস? সিরিয়াস হ, সিরিয়াস হ, যা নিয়ে গা,
তাহলে কি অন্য কাউকে বিয়ে করবো, তাকে বাচ্চা দেবো? হ্যাঁ কি করবো বলো?
যা যা যা,
দেখো তখন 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 কিন্তু পরে বলতে এসো না, তখন কিন্তু পরে বলতে এসো না, বলে দিলাম।
ঠিক আছে। তো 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 শোন, শুনে যা, আমার আমার হাতে খালি ফোসকা আছে, আসতে
লাগবে লাগবে হ্যাঁ হ্যাঁ, তাই বলে আমাকে মারছিস কেন তুই?
বেশি আর কি না, ঠাস করে চার বসিয়ে দেবো। অশুভ জান্নাত চলে যাবে। আমার আমার সাথে রেজিস্টার করতে যখন বিয়ে করতে বা তোমার এখন কিসের তো বাচ্চা বাচ্চা বলে আমি বুঝতে চাই, তুই আমার মাথা খাচ্ছিস। তোর তোর মানে তুই মানে তুই আর কি মারছিস? সিরিয়াস যে একটা কথা আছে আমার, সেগুলো তুই শুনছিস না।
হ্যাঁ সিরিয়াস কথা আছে তো,
অসভ্যতা মেরে রাখছে। সোজা
সিরিয়াস আছে তো, বাচ্চা বাচ্চা দেবে তো, তারপর তো সিরিয়াস হবে কথা।
সরবি, হাত পাতো, হাত পাতো, হাত পাতো,
হ্যাঁ হ্যাঁ, ও পা পা দিয়ে শুরু করবে?
এক লাগতে পারবো শোন থেকে ইয়ার কি মারিস না প্লিজ, ভালো লাগছে না।
তাহলে কি দিয়ে কি দিয়ে করবে?
ও বিরক্তিকর, অসহ্যকর।
এই শোনো শোনো শোনো, ইস ও বাইরে চলে গেছে, টেনে নিয়ে আসি, ঠিক আছে? দাঁড়া। এই শোনো শোনো শোনো, আরে শোনো না, শোনো, ওরম করছো কেন?
হাত তো আবার টেনে নিয়ে এসে জ্বালাচ্ছিস।
আমি আচ্ছা ঠিক আছে, আমি আমি কি খারাপ চেয়েছি তোমার কাছে?
বাচ্চা বিয়ের সময়টা সময় চাও বাবু, আর সন্টু বাবু সময়টা সময় চাও।
আমার এখনই চাই। আহ
আবার হা
এমনি হাতে লাগা ভদ্রভাবে দিয়ে দেবে, মিটে যায় ঝামেলা, ঠিক আছে।
ইয়ার আমার তো এক আমার মনে করে কাজ দেবো।
চোখে মুখে লেগে যাবে,
ঠাস করে
লাগবে না। আমি অন্য কাউকে বিয়ে করে নিয়ে আসবো,
যা করগা। তুই বিয়ে করবে?
বিয়ে করে অন্য হ্যাঁ বাচ্চা দাও না, অন্য কাউকে বিয়ে করবো, বাচ্চা নিয়ে আসবো।
হুম, শোন না, কি পাগল হয়েছিস নাকি তুই?
হ্যাঁ
ভাল লাগে না ছাতা। চল না, শোন না, চল না, চল না, তুই এরকম কেন করছিস আমি বুঝতে পারছি না।
আরে তো তো তুমি দাও না, তো তুমি দাও,
ইয়ারটা কমার, ইয়ারটা কমার, ইয়ারটা কমার।
তো তুমি দাও, তুমি দাও।
সিরিয়াস হবে কি? সিরিয়াস হবে কি? হুম,
আচ্ছা সিরিয়াস, আচ্ছা একটু বাচ্চা বাচ্চা লাগবে, আমি ইয়ার্কি মারতে দাও, ঠিক আছে দাও।
আমি জানি তুই ইয়ার্কিটা মারছিস, তো কেন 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 মারবি ইয়ার্কি?
ঠিক বেশি হয়ে যাচ্ছে,
অসভ্য ছেলে কোথাকার, মাথাটা তো জ্বালিয়ে খায়।
গাইস চলে গেছে, আর ডাকবো না। ডাকলে ধরো আমি যদি ক্যামেরার সামনে ইন্ট্রো দিই বা বলি যে তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, প্রচণ্ড আরও ঝামেলা হয়ে যাবে। আমার সেদিন এর আগে একটা প্র্যাঙ্ক করতে গিয়ে ক্যামেরা ফেলে দিয়েছিল, তো ঠাকুরের আশীর্বাদে ক্যামেরার কিছু হয়নি। তো যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট কোনো প্র্যাঙ্কে। টাটা।